নমস্কার, শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকে যদি কোনো বন্ধু নতুন হয়ে আমার চ্যানেলটি দেখো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করতে ভুলো না। তো সকাল থেকে আমার সমস্ত কাজ সেরে চা টিফিন খাওয়া হয়েছে, এখন চলে এসেছি রান্নাঘরে। সমস্ত মাছ সবজি ধুয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। তো রাতে হচ্ছে ভাইয়ের বিয়ে, তো বিয়েতে যাব, আর সেই জন্য বেশি কিছু রান্না করব না, হালকা পাতলা। তো কালকের কিছু মাছ ছিল পুকুরের দু এক পিস, আর কিছুটা পাবদা মাছ নিয়ে আসছে, ওইটা রান্না করব। তো আজকের মাছটা করেছি হচ্ছে বড় বড় বেগুন ভাজা করে সর্ষে দিয়ে করেছি। তো এরকম সর্ষে দিয়ে পাবদা মাছও খেতে কিন্তু দারুণ লাগে। তো একদিন করেছিলাম আগে, অনেক দিন হয়েছিল, তো খেতে খুব ভালো হয়েছিল। তো ভাবলাম আজকে আর একটু ট্রাই করি, দেখি কীরকম লাগে। তো ঝোলটা তো আমরা বেশিই খাই, তোমরা সবাই জানো, সেই জন্য একটু ঝোল ঝোল রয়েছে। আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তারপর নিয়ে আসছিল হচ্ছে পালং শাক। তো পালং শাকটা কেটে এখন রান্না করে নেব বেগুন দিয়ে। তো রসুন দিয়েও করলে আবার খেতে চায় না সবাই, তো সেই জন্য একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, ঘিটা দিলে শাকটা খেতে ভালো লাগে। তো রান্নাটা তোমাদের সাথে সেই রকম কিছু শেয়ার করলাম না, কারণ দেরি হয়ে যাবে। আর রান্নার পরে যে পুকুরের মাছ ছিল সেটাকে আবার পেঁয়াজি করেছি। তারপর এসেছিল হচ্ছে অতিথি ঘরে। তারপর আর দুপুরে কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। তো বললাম যে অতিথি এসেছিলো পিসি শাশুড়ি, তো উনি আসলেন খাওয়া দাওয়া করে, তো সন্ধ্যার সময় চলে গিয়েছে, দুপুরবেলাটা ছিল আর কি। তো তারপর সেই জন্য আর কিছু শেয়ার করলাম না, সোজা তৈরি হয়ে চলে গিয়েছি ভাইয়ের বিয়ে। তো ভাইয়ের ভাইয়ের বিয়েটা হচ্ছে ভাইয়ের বাড়িতেই হচ্ছে, কারণ মেয়ের বাড়ি থেকে রাজি হচ্ছিল না, তো সেই জন্য মেয়েকে তুলে নিয়ে এসে ছেলের বাড়িতেই বিয়ে করা হচ্ছিল। তো ওরা এসেছিল, পরে আবার বিয়ের দিনই মানে মেয়ের মা বাবা আত্মীয় স্বজন ওরা মানে কিছুতেই রাজি ছিল না, সেই জন্য। তো এই হয়েছে আমার ভাই, মস্ততো ভাই, খুব ভালো, খুব ভালো ও মানুষটা। আর ওরা হয়েছে দুই বোন আর হচ্ছে ভাই। তো এই হয়েছে বউ। তোমাদের কন্যা কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
আর যেরকমই হোক সুখে থাকুক দাম্পত্য জীবন, ওদের মঙ্গল কামনাই সবসময় করি, সবাইও করবে। তো বিয়ে বাড়িতে সবাই এসেছিলো, আত্মীয় স্বজন, হইচই, সেই রকম আনন্দ। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু মানে সম্ভব হয়েছিল অতটুকু আমি করেছি, কারণ আমি সবার সামনে বেশি ভিডিও বানাতে পারি না, সেই জন্য মানে সব সময় পারি না, অনেক সময় মহলটা বুঝে করতে থাকি আর কি। তো সেটা হয়েছে ব্যাপার। আর বিয়ের অনেক নিয়ম নিষ্ঠা অনেক কিছু শেষ হয়ে গেছে, আর অনেক কিছু বাকিও আছে। তো সারাটা রাত্র মানে বিয়েতেই কেটে গেল আমাদের। তো আমরা কেউ সবাই মানে জেগেছিলাম, কেউ কিন্তু ঘুমায়নি। তারপরে এই দেখো নাচের, তখন সাড়ে বারোটা থেকে তিনটা পর্যন্ত শুধু নাচই হয়েছে। কীরকম নাচানাচি এবার বুঝতে পারো। তো ওদের এখানে বাইরের সব নিয়ম নিষ্ঠা সব শেষ, এখন হয়েছে ঘরে গিয়ে কড়ি খেলা হবে। তো সেখানে তো আর যাওয়া হয়নি, নাচেই ব্যস্ত ছিলাম।
যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমার পাশে থেকোতেই হয়েছে আমার ভাইজি, দেখো সেই নাচ, ও নাচ করছে, আবার লজ্জাও পাচ্ছে। তো দাদাও নাচছে, সবাই মিলে। তো এইরকম নাচানাচি। আর ভাইয়ের যে বিয়েটা সেটা লাভ ম্যারেজ ছিল, ওদের দুইজনেরই পছন্দ করা, সেটা বলতে আগে ভুলে গেছি। তো সেই জন্যই আর কি মানে মেয়ের বাড়ি থেকে রাজি হচ্ছিল না প্রথমে। তো বিয়ে শেষ, ও দেখো এসে আবার নাচ করতে শুরু করে দিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে, একদম ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করো অবশ্যই। আর এখানে সবাইকে দেখিয়ে দিলাম, কাকে কি বলবো আমি নিজেও জানি না। তো সবাই আত্মীয় স্বজন, কাছের মানুষ।